আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে মাধ্যমিক 2025 সালের শিক্ষার্থীদের জন্য বাংলার সম্পূর্ণ বড় প্রশ্নের সাজেশন সহ উত্তর নিয়ে আলোচনা করব। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9007387901। এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ বাংলা এবং ইংরেজি উভয় ভার্সনে পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তোমাদের প্রশ্ন কি কি প্রশ্ন থাকবে, কত নম্বরের প্রশ্ন ডিটেলসে বলবো। 20 নম্বরের লিখিত পরীক্ষা হবে, যার মধ্যে 17টি এমসিকিউ প্রশ্ন, 19টি বিভিন্ন ধরনের এসএকিউ প্রশ্ন, গল্প এবং কবিতা থেকে মোট দুটি 3 নম্বরের প্রশ্ন এবং গল্প থেকে একটি 5 নম্বরের প্রশ্ন, কবিতা থেকে একটি 5 নম্বরের প্রশ্ন, প্রবন্ধ থেকে একটি 5 নম্বরের প্রশ্ন, নাটক থেকে একটি 4 নম্বরের প্রশ্ন এবং পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ কোনি থেকে 5 নম্বরের দুটি প্রশ্ন, প্রবন্ধ রচনা পড়বে 10 এবং বঙ্গানুবাদ 10, প্রতিবেদন অথবা সংলাপ রচনা দুটি পড়বে, একটি করতে হবে 5 নম্বরের প্রশ্ন। এবং কোথা থেকে কত নম্বরের প্রশ্ন এখানে তোমাদের দেখে নিতে পারবে যে 15 নম্বরের গল্প থেকে মোট প্রশ্ন থাকবে, 5টি গল্প রয়েছে, জ্ঞানচক্ষু, বহুরূপী, পথের দাবি, অদল বদল এবং নদীর বিদ্রোহ। এই 5টি গল্প থেকে 3টি এমসিকিউ, 4টি এসএকিউ, একটি 3 নম্বরের প্রশ্ন ও একটি 5 নম্বরের প্রশ্ন পড়বে। কবিতা মোট 7টি কবিতা রয়েছে, অসুখী একজন, আই আরও বেঁধে বেঁধে থাকি, আফ্রিকা, অভিষেক, প্রহ্লাদ, সিন্ধু তীরে, অস্ত্রের বিরুদ্ধে গান। এই 7টি গল্প থেকে, কবিতা থেকে 3টি এমসিকিউ প্রশ্ন, 4টি এসএকিউ প্রশ্ন, একটি 3 নম্বরের প্রশ্ন, একটি 5 নম্বরের 15 নম্বরের প্রশ্ন পড়বে। এখানে প্রবন্ধ মোট দুটি রয়েছে, হারিয়ে যাওয়া কালিকলম এবং বাংলা ভাষায় বিজ্ঞান। এই দুটি প্রবন্ধ থেকে মোট 3টি এমসিকিউ প্রশ্ন, 3টি এসএকিউ প্রশ্ন, একটি 5 নম্বরের, মোট 11 নম্বরের প্রশ্ন পড়বে। নাটক সিরাজউদ্দৌলা থেকে একটি 4 নম্বরের প্রশ্ন পড়বে। কোনি সহায়ক গ্রন্থ থেকে, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে দুটো 5 নম্বরের প্রশ্ন পড়বে, কোনো ছোট প্রশ্ন পড়বে না। এবং ব্যাকরণ থেকে মোট 16 নম্বরের প্রশ্ন পড়বে, 8টি এমসিকিউ প্রশ্ন, 8টি এসএকিউ প্রশ্ন পড়বে, কারক ও অকারক সম্পর্ক, সমাস, বাক্য এবং বাচ্য। নির্মিতি থেকে প্রবন্ধ রচনা 10 নম্বরের প্রশ্ন, সংলাপ অথবা প্রতিবেদন রচনা 5 এবং বঙ্গানুবাদ 5। এখানে তোমাদের গল্প থেকে আমি যে 3 নম্বরের প্রশ্নগুলো দিয়েছি, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেরকম কিছু 3 নম্বরের প্রশ্ন এখানে দেখে নাও। যে গল্প থেকে 3 নম্বরের প্রশ্ন জ্ঞানচক্ষু থেকে দেওয়া রয়েছে। এখানে এই প্রশ্নগুলি করলে এখান থেকে তোমরা সমস্ত প্রশ্নই কিন্তু কমন পেয়ে যাবে। আর উত্তরের পিডিএফ এর প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। আমি এখানে বড় 5 নম্বরের প্রশ্ন কয়েকটা দিয়েছি, 18 সালে এই প্রশ্নটি পড়েছিল। এখানে জ্ঞানচক্ষু অবলম্বনে তপন চরিত্রটি আলোচনা করো। এরপর আছে তপনের মনে আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, এটি 23-এ পড়েছিল, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং বহুরূপী থেকে 3 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া রয়েছে, দেখে নাও 3 নম্বরের প্রশ্ন। আর এই প্রশ্নগুলি করলে তোমরা এখান থেকে সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে। মাধ্যমিকের সমস্ত বিষয়ে যদি তোমাদের উত্তরের পিডিএফ এর প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবে। এছাড়াও একাদশ শ্রেণীর, দ্বাদশ শ্রেণীর এবং কলেজের সেমিস্টার ভিত্তিক যে সিসিএফ এবং সিবিসিএস সিস্টেমের যে পরীক্ষা, সেখানেও কিন্তু উত্তরের পিডিএফ বাংলা এবং ইংরেজি উভয় ভার্সনে পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবে। বহুরূপী অবলম্বনে হরিদার চরিত্রটি আলোচনা করো। পথের দাবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের, এখান থেকে কিছু 3 নম্বরের প্রশ্ন এবং কিছু 5 নম্বরের প্রশ্ন দেওয়া রয়েছে। একটি 3 এবং একটি 5 নম্বরের প্রশ্ন তোমরা এই গল্প থেকে পাবে।
এখানে দেখে নাও, আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে 9007387901। এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে তোমরা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে হবে। অদল বদল, অদল বদল এখানে 3 নম্বরের প্রশ্ন কিছু দেওয়া রয়েছে। দেখো, আমি আগের ভিডিওতে রচনা, গুরুত্বপূর্ণ রচনা দেওয়া রয়েছে, সেখানে প্রতিবেদন এবং সংলাপ, প্রতিবেদন সংলাপ রচনার ভিডিও আমি অলরেডি দিয়েছি। সেখানে 15 নম্বরে তোমরা সেইগুলো পড়লে পেয়ে যাবে। এখানে তোমাদের গল্প এবং কবিতা থেকে যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলোর উত্তর আমি দেখিয়ে দিচ্ছি। কবিতা থেকে দেখো তোমাদের 7টি কবিতা মূল রয়েছে। কবিতা থেকে খুব বেশি প্রশ্ন দেওয়া হয় না, খুব অল্প অল্প প্রশ্ন দেওয়া রয়েছে, 4টে 5টা করে 5 নম্বর 3 নম্বরের প্রশ্ন এবং মাত্র 2টো 3টে করে তোমাদের 5 নম্বরের প্রশ্ন দেওয়া রয়েছে। গল্প এবং কবিতা দুটি মিলিয়ে কিন্তু তোমাদের মোট 30 নম্বরের প্রশ্ন পড়বে। ছোট বড় করে মিলিয়ে গল্প এবং কবিতা থেকে মোট 30 নম্বরের প্রশ্ন পড়বে 90-এর মধ্যে। এই ভিডিওতে যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে এগুলো করলে তোমরা কিন্তু বড় প্রশ্ন যে 2টি 3 এবং 2টি 5 পড়ার কথা সেগুলো কিন্তু পেয়ে যাবে। 2টি 3 নম্বরের প্রশ্ন এবং 2টি 5 নম্বরের প্রশ্ন। অস্ত্রের বিরুদ্ধে গান, হারিয়ে যাওয়া কালিকলম, এই বড় প্রশ্নের এবং অবজেক্টিভ প্রশ্ন সমস্ত প্রশ্নের সাজেশন সহ উত্তর পেতে হলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। সেক্ষেত্রে দশম, একাদশ, দ্বাদশ আমরা মাত্র 100 টাকা রেট রেখেছি উত্তরের পিডিএফ, এবং সেখানে কলেজের ক্ষেত্রে আমরা 200 টাকা রেট রেখেছি। যাদের প্রয়োজন হবে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবে। নাটক সিরাজউদ্দৌলা থেকে দেখো মাত্র কয়েকটা প্রশ্ন দেওয়া রয়েছে। এখানে 2টি 4 নম্বরের প্রশ্ন পড়বে, একটি প্রশ্ন করতে হবে। এখানে আমরা গুটিকতক 4 নম্বরের প্রশ্ন দেওয়া হয়েছে, এই কটা করলে তোমরা একটি 4 নম্বরের প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে।
নাটক থেকে কিন্তু 4 নম্বরের প্রশ্ন পরে দুটি পড়বে, একটি করতে হবে। কোনি থেকে দুটি 5 নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে। কোনি থেকে 4টি 5 নম্বরের প্রশ্ন পড়বে, দুটি করতে হবে। সহায়ক গ্রন্থ, এখানে কোনো অবজেক্টিভ প্রশ্ন পড়ে না।